যে আগামী 25শে ডিসেম্বর 2024 বুধবার থেকে 1লা জানুয়ারি 2025 বুধবার পর্যন্ত 8 দিনব্যাপী কুম্ভনগরী রানীর বাজারে কুম্ভ কালী মন্দির প্রাঙ্গণে একটি বিরাট কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। তো উক্ত মহতী মেলায় ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তের মঠ, মন্দির ও তীর্থস্থানের বিভিন্ন সম্প্রদায়ের ধর্মীয় সংস্থা অংশগ্রহণ করছে। জগন্নাথ বাড়ি, তপোবন আশ্রম, রামকৃষ্ণ আশ্রম, ভারত সেবাশ্রম সংঘ, গৌড়ীয় মঠ, কাঠিয়া বাবা আশ্রম, শঙ্কর মঠ সহ ত্রিপুরায় ধর্মপ্রচার কাজে নিয়োজিত সনাতন ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের মহারাজগণ নিজ নিজ স্টল তৈরি করে আপন আপন ধর্মপ্রচার কার্যে যোগদান ও কুম্ভ মেলাতে শ্রীবৃদ্ধি করেছেন। সমগ্র ভারতের বিভিন্ন রাজ্যের সাধু সন্ত, নাগা, পুরী, গিরি, সন্ন্যাসী, বৈরাগী, বৈষ্ণব, বৈষ্ণবী, আচার্য এবং মহামণ্ডলেশ্বরগণ উপস্থিত হয়েছেন এবং হচ্ছেন, আরও আসবেন এই মেলাকে আরও সমৃদ্ধ করার জন্য। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সহস্রকণ্ঠে গীতা পাঠ, সহস্র কুমারী পূজন, সহস্র বালকের পূজন ও শ্রদ্ধা জ্ঞাপন, অমৃত কথা, ভাগবত পাঠ, কবি গান, বাউল গান, মায়েদের উলুধ্বনি প্রতিযোগিতা, শঙ্খধ্বনি প্রতিযোগিতা আদি বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই 7 দিনব্যাপী, 8 দিনব্যাপী মেলায়। বিভিন্ন জ্ঞানী গুণী ও মঠ মন্দিরের পূজ্যপাদগণ, স্মরণীয় এবং বরণীয়গণ একত্রে মিলিত হয়ে মহামিলনের এই মেলাকে সাফল্যমণ্ডিত করবেন, এটা ত্রিপুরেশ্বরী কুম্ভ মেলা পরিষদ আশা করছেন। লক্ষ লক্ষ তীর্থযাত্রী ও সাধু সন্তদের চরণধুলির স্পর্শে ধন্য হবে এই পুণ্যভূমি এবং আমরা সকলেও আপনাদের সকলের শুভ আগমনে ধন্য হব, এই আশা রাখছি। সাধু সন্ত অসংখ্য তীর্থযাত্রীদের সেবার আয়োজন করা হয়েছে কুম্ভ মেলা পরিষদের পক্ষ থেকে। এই মেলা উপলক্ষে গত 26শে নভেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত শ্রী পঞ্চদশ নাম জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব পরম পূজনীয় ও শ্রদ্ধানীয় দুর্গাপুর আশ্রমের পীঠাধীশ্বর শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের তত্ত্বাবধানে ও নেতৃত্বে অসংখ্য সাধু সন্ত ও ভক্তদের সমাগমে সমগ্র ত্রিপুরা রাজ্যের মঠ মন্দির তীর্থস্থান পরিক্রমা করা হয়েছে পবিত্র কুম্ভ কলস নিয়ে, যেটা আপনারা প্রত্যেকেই নিউজ করেছেন ইতিমধ্যেই। তো আগামী দিন অর্থাৎ 24শে ডিসেম্বর 2024 উক্ত কুম্ভ কলস বিদ্যানগর সারদা আশ্রম থেকে যাত্রা শুরু করে মহাসমারোহে হাজারো ভক্তবৃন্দ সাধু সন্তদের সহযোগে শঙ্খধ্বনি, বাদ্যযন্ত্র সহযোগে মায়েদের উলুধ্বনি সহকারে পদব্রজে কুম্ভনগরীতে প্রবেশ করে কুম্ভকালী মন্দিরে স্থাপন করা হবে। পূজা পাঠ ও ভজন কীর্তনের মাধ্যমে মহানন্দে শুরু হবে পবিত্র কুম্ভ মেলা। 25শে ডিসেম্বর 2024 প্রাতঃকাল থেকে আরম্ভ হবে দশমী ঘাটে গঙ্গাবরণ পূজন ও আরতি। 1 জানুয়ারি কল্পতরু শুভযোগে শাহী স্নান এবং হাতি ঘোড়া রথ সহকারে হাজার হাজার ভক্তবৃন্দ নাগা, গিরি, পুরী ও পূজ্য পাদ্যদের নিয়ে কুম্ভনগরীর চারদিকে জুলুস সহকারে মহাসমারোহে নগর পরিক্রমা অনুষ্ঠিত হবে। তাই সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। সকলের আগমন ও সহযোগিতায় এই মেলা সাফল্যমণ্ডিত হবে বলে আশা রাখি। আমাদের সহস্র কুমারী পূজন এবং সহস্র বালক নারায়ণের পূজনের জন্য আমাদের অনুষ্ঠান সূচি অনুযায়ী আপনারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বালক এবং কুমারীদেরকে নিয়ে হাজির হবেন এবং এই মহা আনন্দময় কর্মযজ্ঞে আপনারা সামিল হবেন। পাশাপাশি 1 জানুয়ারিতে যে শাহী জুলুস, সেখানে আমরা ভজন কীর্তন আদি করে সনাতন ধর্মের পবিত্র ধ্বজাকে সামনে নিয়ে আমাদের এই কুম্ভনগরী পরিক্রমা করব। সেই শাহী স্নান এবং শাহী জুলুসে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য বিনম্র অনুরোধ রইল। হরি ওম।